ইটো হে সিটো কেরনি টানোস। এটা আমি টিটু মারে পিটাওয়ার লিটাইগা সিটো সিটাইরা দিতেছিলাম। এটার তি তুমি সিটো পিটাওয়ার লিটাইগা এটা আমারে সিটাইরা দিতিলা।
এই সুধীর ভাই, তুই কও কি কি নাই? এত কষ্ট করে বাংলা ভাষার লাগে দেশটারে স্বাধীন করছি, এ তো রোমার ভাষাগুলো শুনবার লাগে। সুধীর ভাই কও কি, কিছুই তো বুঝি না। সামাডা সামাডার কথা কয় নাকি কি কয় বুঝি না। তোর কি এখন আবার দেশটারে স্বাধীন করতে হইবে? হ্যাঁ সুধীর ভাই, সুধীর ভাই কথা কও কি? হ্যাঁ ইটারে সিটারে পিটারে মিটারে কি কও? হ্যাঁ সুধীর ভাই, তোর কি এখন আবারও কি দেশের কি যুদ্ধ নামতে হইবে নাকি? চল আবার ভাষা আন্দোলনের নামিয়ে যাই এই সুধীর ভাইয়ের কারণে, বুঝছো? সুধীর ভাই কও কি রোমাটা, রোমাটার কথাটা তো কিছু নয় বুঝি আমি। বাংলা ভাষা এত কষ্ট করলাম, আর সামাটা কয় বাংলাদেশের বাংলা কথা কইবে, আর সামা টিটারে সিটারে পিটারে কি কয় সুধীর ভাই।